Only road road. Okay, baby, mobile to hundred off.
O
<laughs> No biri, no smoking, only cigarette.
এটা খাইতে রে, এটা বেমার হবো।
Um, I am London to come of the morning, morning to cigarette of the bathroom house.
হ্যাঁ ও মানে সিগারেট না খেলে তো লেট্রিন ক্লিয়ার না।
No, no, no.
ওইসে জ্বালাস না জ্বালাস না, বাড়ি দায় পড়ছি রে।
No, no, no. I am money and the available. Okay, door, no door.
হ্যাঁ আল্লাহ কাম
কেডা? ওরে বাপ রে, দেশি কুত্তার বিলাতিরাও দেহ অবস্থা কি লাগাইছে এটা?
র র র
তিরফল নাকি?
গাড়ি ছাড়া হেলমেট কে,
এটা কি?
হেলমেট আবার আইটিয়া
London helmet.
হ্যাঁ
London helmet help me bike house parking.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা বাসা বুঝে না তো।
হাউস ফাকিং
বুঝবো কি বাবা
No fucking parking.
Okay okay parking.
বেড়া তুফানের মধ্যে ওটা আইস উঠাই দিছে, দেহ সিগারেট জ্বলাইছে, এক সাইড জ্বলাইছে।
Yeah.
হ্যাঁ মন নাই লইতাছে, ভাড়া মারে খাই জ্বালাই, তো বুঝে না তো না।
Yeah, Botu.
না না বুঝে না তো, বাসা বুঝে না।
Botu.
হ্যাঁ
আর তুই ইচ্ছা মতো বক পান তোরে। ইয়া thank you আরাম দাদা, মন ডাইলে দাঁতটির মধ্যে উঠতে বইয়া ভাড়াই। Okay very nice.
Botu.
হ্যাঁ নিজে নিজে কি ভাবতাছে?
হ্যাঁ
Biri smoking zoka.
আচ্ছা,
No biri, only cigarette. Ha, ha.
দুইটা পয়সা হয়েছে তো ফুটকির মধ্যে ফুটলে কিরমি হয়েছে না, বিড়ি জগ খাওয়ায় সিগারেট খাইবে মুখটার মধ্যে।
দাঁত দেখুন, দাঁত
Okay thank you.
Thank you, thank you.
হ্যাঁ
No, never. Botu. If pet, pet police London is toli level. Level. Okay, come. No, never. Parking, door, door.
Parking jogging.
Door, morning sham, morning sham. Only house level.
সাহেব আছি না, অংলি হাউস লেভেল মন ডাইলে তাছে হাজিরা কামলা দেয় ফিডাই কি করি রে।
হ্যাঁ এনো কেরবার লাগিয়াইছে
হ্যাঁ মানে thank you, মানে এইটা আর কি আরাম
না না
Thank you.
খোর। এটা কি এই হেলমেট গাড়ি কত?
No bike,
বুঝে না বুঝে না।
হ্যাঁ
no bike, house parking.
বুঝছে বুঝছে।
Parking, helmet, center go. Center go, cigarette, ninety-five packet.
থাক কই তো ফুটকিট কইছি না যে ফুললে কিডনি হয়েছে, কয়েকটা পয়সা হয়েছে না, পয়সা দিয়ে কমলে বোঝে না, দরকার নাই।
ইংলিশটা কও, ইংলিশটা।
এইটা দেখ করছি কি এরে করছি কি, দেখ আশার মতন বানাইলে বেরিয়েছে রে। হ্যাঁ কেডা
My baby, my baby is London.
হ্যাঁ বাচ্চা,
এর বেবি মানে কি?
বেবি মানে বাচ্চা।
বাহ বেবি আরে বাপ রে,
Girlfriend girlfriend.
Girlfriend. Nice to meet you. My baby. Only loose loose.
মন ডাই লইতাছে রে ফারায় গাড়ি লাই হারামজাদার বাপের চেহারা মনে হইলে আমার কান হন কেস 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 সামনে দর্জি আছি না, ইয়া আছি না, নাভিত আছি না, মন ডাই লইতাছে।
হ্যাঁ না বে না কইছে you are very good boy.
Okay, okay. Biri.
যা জানতে যা কইছি বিড়ি মিড়ি আর কইছে আমার সামনে
Biri.
এ তার ভাই খাইছে ঠুঙ্গা।
এক করে সামরা উড়াই অ্যালবাম কইছি হারাম খোর করতেছে।
No samra, no samra, only মাংস।
হ্যাঁ
No samra, only মাংস বটো। I'm to flavor গাও গাও খাসরা going to London.
কি কয় কি কয়
গাও বলে বিরাট খারাপ, এ লন্ডন দেবো গা।
মন নাই লইতাছে গেলে গেলি এনতে এরে লয়ে যা কইছে আমার চোখের সামনে।
Ah, keep it up, keep it up, keep it up. Don't, don't, cool me, cool me.
কুলমি কুলমি কইতে কইছে মারি এর মারবাম কিন্তু আমি কইছি না মারলে বেশ হইব।
না ফেসবো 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 লন্ডন থায় ফেসবো।
হ্যাঁ তুই দা পয়সা বানাইয়া তোর বাপের চেহারা আমার চোখ বাসলে হন কেস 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 ছাও নাই হারাম কর তোর বাপ নাভিত আছেন।
তা ভাই কি খাই তো হ্যাঁ কি খায়?
Time,
দেখো এটা কি কিনছে রে কি
গরি
গড়ি, time to connect বারো দশ, বারো দশ, তিন, three.
কি রুমদা লাগে পয়সা হলে তো মানুষের লেভেল দেখছি হারাম কুর করে রয়েছে অত বছর কই আছিস।
লন্ডন বলে লন্ডন আয়রা আমার কেলা জানে।
হ্যাঁ হেন কেছে
Come, your come, rice.
হ্যাঁ
লইয়া যা লইয়া যা লইয়া যা আমার সামনে আর সহ্য হইতাছে না। ফাড়া মারিয়া ফুটকি দা ঠান্ডা ভাত বহরিয়ালাম কইছি এর ভাই
বেবি কাম।
এক
আমার বাড়িতে ডেলি ঠান্ডা ভাত খাইতো এ হন ফেটটার মধ্যে ফাড়া মালা ঠান্ডা ভাত বাড়ি এর ফুটকি দা
No ঠান্ডা ভাত, no বুতা কলা, only biryani, chicken fry.
আমার ছোটবেলা বন্ধু না
লইয়া যা লইয়া যা ইয়ে তো
ভাই, তাই আমার হুন মারছে আর তোর গাড়া দেখা।
যা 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 যা।
আমরা বাসা no understand.
No understand.
হ্যাঁ রাই গেছে দে আরেকটান দে।